Hi friends, welcome back to my channel. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার ছেলের প্রথম বছরের আর দ্বিতীয় বছরের বার্থডের কিছু ভিডিও। তো প্রথম বছর দ্বিতীয় বছর হয়তো বাড়ির লোক সবাইকে পেয়েছিল কাছে, তো এবছর কোয়ার্টারেই আমার ছেলের বার্থডে পালন করতে হবে। তো ওর এবছর 3 বছর হয়ে যাবে এবারের বার্থডে। আমার ছেলের বার্থডে হচ্ছে 15 September। তো চলো ওর বার্থডের ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Ryan. Happy birthday to you.
ফু দিতে পারে, ফু দাও তো বেটা, ফু দিতে, ফু দিতে, ফু দাও।
আবার ক্যামেরাটা দিয়ে দেবো। নো
দাঁড়া,
বাবারে, কত কিছু খাবার আইটেম গো রায়ানের।
ভয় নাই, ভয় নাই, ভয় নাই, আমি আছি। মাম্মাম মাম্মাম।
ওই নিচে থেকে একটু জ্বালাও, হ্যাঁ, ওই নিচে দিয়ে পাশে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you Ryan.
ভয়ে বইছে।
Cake থাকবে।
Happy birthday to you.
চাকু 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 কই?
চাকু কই চাকু? Happy birthday to you.
নাম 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 চাকু।
Happy birthday to you.
বেশ বেশ।
ফোঁ দাও, ফোঁ দাও, ফোঁ দাও, ফোঁ দাও, ফোঁ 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 ফোঁ।
ফু দাও, ফু দাও। হ্যাঁ,
চাকু চাকু।
কাটি কাটি করো, কাটি
কাটি কাটি কাটি কাটি।
লা লা, এবার ও কাটো, কাটো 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 বেটা,
কাটি কাটি কাটো,
হ্যাঁ চালিয়ে দে।
কাটো, কেক কাটো। বাবা, চোখে কান্দন গুলোকে মুছে দাও গো।
একটু কাছে লিয়ে এখানে ক্যামেরাটা
থাক, টুপিটা থাক, থাক, পরে দাও।
কাটি কাটি করো, কাটি।
মা টুপিটা পরে দাও, মা টুপিটা পরে দাও।
আমার হাতে ধরে দাও।
তো সোজা
বেশ, তুমি আপনি খাবেন বলেন।
কেকটা খাও খাও কাটো। Happy birthday to you. Happy
কি শয়তান ছেলে,
ওই কাটি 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 কাটি। হ্যাঁ খাও খাও খাও।
কাটবি না, কাটবি না।
আম
আমি এই হচ্ছে
খাবার লেগে
খাবার লেগে মায়ের পেয়েছে আগে
এইটা
কাটো কাটো, খাও খাও খাও, কাটি কাটি। হ্যাপি বার্থডে করো।
ও থাক, যা করছে করুক, ছেড়ে দাও, ছেড়ে দাও।
খা, খাবে।
আমার মোবাইলটা কই?
না, আপনি খান।
না তুমি খাও না, দিচ্ছে তো কোন খাও নি।
মা, আমার মোবাইলটা কই?
এই দেখ টেবিলে।
দাঁড়াও, ইনস্টাটা একটু।